আজকে আমার মেয়েকে দেখার পালা যে আজকে মেয়ের রিয়াকশন কি হয়।
তোকে তো আমারই ভয় লাগছে।
আর মুলতানিটাতে এত ভয় লাগছিল না, মানে
না, এটা একটু কালো ফেসটা ব্ল্যাক করে দিয়েছে। লাইট জ্বালায় ঘরে, দেখতে পেয়েছে? দেখি, ওটাই তো দেখা।
ওটাই তো দেখা।
কি আছে?
কি কি গো, তুমি আমাকে চিনতে পারছো?
যা সামনে যা, সামনে যা।
তুমি আমাকে চিনতে পারছো? কি চিনতে পারছো? পারছো না, না করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
করে আসবেই না।
তুমি কি আমাকে চিনতে পারছো? দেখো আমি কি মেখেছি মুখে, কি মেখেছি।
বলে
বাবা, আমি তো মা তো। এই দেখ, এই দেখ, এই দেখ, এখানে দেখ, এখানে দেখ, আমি চিনতে হবে না বল। এটা নিয়ে দু টাইম দেখালাম, এর আগেও দেখেছিলাম। মা তো ফেস প্যাক মেখেছি একটু,
তোর মা আছে তো ওটা।
তুমি চিনতে পারছো না? ও এই দেখ, এই দেখ, এই দেখ, এখানে দেখ, এখানে দেখ, এখানে দেখ, এখানে দেখ,
সব ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিচ্ছে মেয়েটা।
খেতে দে।
কি আছে? মা তো।
ও
এ এসো এসো এসো, কি হচ্ছে গো? না না
মার গলা চিনতে পারছে কিন্তু মুখটা ম্যাচ খাচ্ছে না।
পুচি, আমি তো মা তো।
না না, মুখ ধোও, তুমি মুখ ধোও।
চোখ দিয়ে জল বেরিয়ে গেছে ও বাচ্চাটা।
সবাই বলে না ওকে কাঁদতে দেখো না, দেখো। এবারে তাহলে আমি কি ফেস প্যাক ইউজ করতে পারবো না? আমাকে তো
ইউজ করে ওর সামনে আসা যাবে না, এই হলো ঘটনা।
তারপর তো বলবে মা তোমার বয়স বেড়ে যাচ্ছে, তোমাকে দেখতে বাজে হয়ে যাচ্ছে।
কে এটা? কে এটা?
ঠোঁট ফুলাচ্ছে গো বাচ্চাটা।
না না, মা তো, মা মা তো, মায়ের মুখটা অমনি হয়ে গেছে।
দেখাও চাই।
যদি এরকম হয়ে যায় কি হবে মায়ের মুখটা?
এই বলিস না।
তাহলে তুই এরকম মুখ করে থাকবি?
পুচি এ পুচি
তুই কি বলিস না পুকু না কি বলিস একটা?
বগু
না না,
বগু না একটা কি যেন বলিস, পাপ পাপ।
এ বাবা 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 বাবা,
কেন কাঁদাচ্ছে? কাঁদাচ্ছে না গো, না গো, না
যা যা, মুখ ধুয়ে নেবা
না।
তারা মুখ দিয়ে আসছে।
গরম জলে।